আজি আই এটা নতুন ভিডিও লো আজির ভিডিওত মই আলোচনা কৰিম এই লেটিং বাথরুম কিমানখিনি বয় বস্তু লাগিলে আর কিমান খরচ হল আজি মই গোটেখিনিস রাখি ৰাখিম আপোনালোকৰ আপনাদের ভিডিওটা শেষ লকে চালে খিনি বুঝি পাব এই লট্রিন বাথরুম খিনি টকা হল আৰু আর মই লেট্রিন বাথরুমখান তলত একটা টাঙ্কি বনাইছো ট্যাঙ্কি পাঁচ ইঞ্চি গাঠিংয়ে করছো ট্যাঙ্কি তো ন ফুট ওখ আর ইয়ার ওপৰত মানে তিনটা রুম বনাইছো লেট্রিন বাথরুম পেসাদ করা তার উপর মই সেক্স পানির ট্যাঙ্কি এটা বনাইছো চার্ট এখন পাঁচ বাই পাঁচ আর মই ইয়ার টাঙ্কি তলৰ তলেরপরে পিলার আনিছো সারিটা আর পিলারবিল মই রড ব্যবহার করেছি টুয়েলভ এম এমর আর তলত বিম আছে ট্যাঙ্কি তলত তাত মই টুয়েলভ এম এমরে রড ব্যবহার করেছো আর উপর স্টখানো মানে টুয়েলভ এম এমর রডে ব্যবহার করছো বিমত আর মই স্টর জালিত টেন এম এম রদ ব্যবহার করছো গোটাই উপর পানির ট্যাঙ্কির কারণেও মানে তাতো মই টেন এম এম ব্যবহার করছো আপনার ট্যাঙ্কি উপর পানি রখা ট্যাঙ্কিটর কারণে যদি এইট এম এম ব্যবহার করে এটা আমি এই পায়খানা খান বনাতে কি আমার বস্তু লাগিলে মোৰ ইয়াতে ইটা লাগিছে আঠাইছশ দহ টকা কৰি আঠাইছ আঠাইছ হাজাৰ আৰু শিল লাগিছে তিনি চেম বিছ পইণ্ট ইয়াত সাত হাজাৰ নশ টকা বালি লাগিছে ন চেম দহ হাজাৰ আঠশ টকা ঘৰত টুৱেলভ এম এম ব্যৱহাৰ কৰিছোঁ মই এঘাৰ পিছ সাত হাজাৰ এশ পঞ্চাছ টকা টেন এম এম ব্যৱহাৰ কৰিছোঁ মই ইয়াত সাতত্ৰিছ পিছ বাৰ হাজাৰ পাঁচশ আশী টকা কইল ব্যৱহাৰ হৈছে চল্লিছ কেজি তিনি হাজাৰ টকা চিমেণ্ট লাগিছে ইয়াতে সাতচল্লিছ পেকেট একৈছ হাজাৰ এশ পঞ্চাছ টকা গুণা গজাল বাঁহ চাটাৰিং ৰছী এইখিনি আমি গোটেইখিনিত ৰাখিছোঁ তেৰ হাজাৰ টকা আৰু মুঠ ফিকাৰ হ'ল এক লাখ আঠশ আশী টকা আৰু ইয়াতে টাইলছৰ যিমানখিনি খৰচ হ'ব এইটো মই হিচাপটো আপোনালোকৰ ওচৰত ৰাখিছোঁ টাইলছটো যিহেতুকে অনাই হৈছে লগাব বাকী আছে ইয়াতে টাইলছটো লগাওঁতে চিমেণ্ট লাগিব পাঁচ পেকেট আৰু মিস্ত্ৰী খৰচা টাইলছ চিমেণ্ট এইখিনি মিলাই পঁচপন্ন হাজাৰ টকা হৈছে আৰু এক লাখ আঠশ আশী টকা আগৰ হিচাপটোত আছিল আৰু এই পঁচপন্ন হাজাৰ টকা যোগ কৰি দিয়াৰ লগতে ইয়াতে আমার টোটেল ফিগার হব এক লাখ পঁচপন্ন হাজার আটশো আশি টাকা আর ইয়াতে মই পকি মিস্ত্রীর হিসাব তো রাখা নাই আপনাদের এই হিসাবটা যোগ করে লবো এই তলোরপর টাঙ্কিরপরা উপরলে আর আপনাদেরকে কি হিসাবত দিয়ে মিস্ত্রী ঠিকা দিয়ে দিয়ে এই আপনাদের যোগ করে লব আর ভিডিওটা যদি ভাল পায় ভাল লাগে আপনাদের আলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব কৰিবলৈ নাপাহৰিব আজিলৈ ইমানেই ধন্যবাদ